আমরা পারিবারিক ভাবেই প্রত্যেকেই দেউলিয়া হয়ে গেছি, পারিবারিক ভাবেই। এই জন্য গোড়ায় ত্রুটি, গোড়ায় ত্রুটি বলতে আপনি এখন চিৎকার করছেন আমার ছেলেটা মদখোর হয়েছে, আমার ছেলেটা ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব ঘরের মধ্যে ঢুকে এত নোংরা জগতে চলে গেছে, অনেক মেয়ের সাথে সম্পর্ক, আমার ছেলেটা আমার মেয়েটা নষ্ট হয়ে গেছে। এই অপবাদটা, এই কথা বলার আগে আয়না দিয়ে নিজের চেহারাটা দেখবেন। কিভাবে? প্রথম চিন্তা করবেন আমি কে? আমি একজন লোককে বলেছিলাম, তিনি বলছেন যে আমার ছেলেটাকে একটু ফোঁ দিয়ে দেন তো, আমাদের জমিয়তে আহলে হাদিসের সভাপতি সাহেব, আপনি আর মনে করেন না যে আমাকে ফোঁ দিতে বলছেন, হ্যাঁ অধ্যাপক সাহেব। তো আমি যেটা বলছি, কি সমস্যা, ফু দিব কেন? তখন সমস্যাগুলো বলছে কি, এগুলো প্রতিদিন মদ খাওয়ার টাকা দেওয়া লাগে, আস্তাগফিরুল্লাহ। তারপরে আরো অনেক অপকর্ম আছে যেগুলো মুখে বলা যাবে না। আচ্ছা, এগুলো কি ফু দিয়ে বললে চলবে? বুঝেন না কথা? তো আমি তাকে, ছেলেকে সাইডে রেখে জিজ্ঞেস করলাম তাকে, আপনার অভিযোগ কি? বলছি একটু নসিহত করেন যেন মদ টদ না খায়। আমি ওনাকে বললাম যে আপনি কত বছর বয়সে গিয়ে বিড়ি বা সিগারেট খাওয়া ছাড়ছেন? তো বলছে যে পঞ্চাশ পঞ্চান্ন বছর পর্যন্ত খেয়েছি, তারপরে ছেড়ে দিছি। বুঝেননি কথা? তোর বয়স কত হয়েছে? তোর বয়স হয়েছে পঁচিশ ছাব্বিশ বছর, তারও কত বছর বাকি আছে? তখন বলছে আমি তো ছেড়ে দিয়েছি। বুঝেননি কথা? আপনি কিভাবে আশা করেন যে পঞ্চাশ বছর হওয়ার আগে ও মদ খাওয়া ছেড়ে দিবে? আপনি বিড়ি খেতেন, সে কি খাচ্ছে? মদ খাচ্ছে। মুখটা কালো হয়ে গেল। বুঝেননি? মুখটা কালো হয়ে গেল। তো হ্যাঁ, আমি তো তওবা করেছি। তওবা আপনার জন্য করেছেন, ওর জন্য কি করেছেন? একটা দোয়া শিখে রাখেন তো, আজকে ভুলে যাবো তাই আগে বলে দিই, মনে থাকবে দোয়াটা আপনার দেখে বলি। বলে আমার সাথে বলেন, যে কোনো বাচ্চার জন্য দোয়াটা করবেন। আল্লাহুম্মা গফির লাহু, বলেন আল্লাহুম্মা গফির লাহু ওয়া তাহহির কলবাহু ওয়া হাসসিন ফারজাহু।
এই দোয়াটার পাওয়ার এত বেশি, অর্থটা কি? হে আল্লাহ, তুমি এই সন্তানের পাপ ক্ষমা করে দাও, আল্লাহ তুমি তার অন্তরটা পবিত্র করে দাও, আল্লাহ তুমি তার লজ্জা স্থানকে হেফাজত করো। দোয়াটা কেমন মনে হলো আপনাদেরকে? আচ্ছা, আপনার সন্তানের জন্য কোনোদিন করেছেন দোয়াটা? এখন বলবেন যে মুখস্থই নাই, তাহলে এই দোষ কি আমার? কত বক্তব্যে বলেছি, শিখাই দিছি, করেননি কেন? একজন অষ্টআশি বছরের বৃদ্ধ এই দোয়াটা আমার মুখ থেকে শুনে চিৎকার দিয়ে, আহা কত সুন্দর দোয়া এটা, এই বয়সে হলো তবুও জানতে পারলাম না কেন? বলেন আল্লাহুম্মা গফির লাহু ওয়া তাহহির কলবাহু ওয়া হাসসিন ফারজাহু। অর্থ হলো, হে আল্লাহ তুমি এই সন্তানকে ক্ষমা করে দাও, তার অন্তরটাকে পবিত্র করে দাও, তার লজ্জাস্থানকে হেফাজত করো। যে সন্তানের অন্তরকে আল্লাহ পবিত্র করে দিবে তার দ্বারা পাপ কাজের পরিকল্পনা হবে না। যে সন্তানের লজ্জাস্থানকে হেফাজতের দায়িত্ব আল্লাহ নেবেন, তার লজ্জাস্থান দ্বারা খারাপ কিছু হবে প্রশ্ন আসে না। এটা করেননি কেন? যখনই বাচ্চার বয়স সাত হবে তখন থেকেই দোয়া শুরু হবে। মনে থাকবে কখন থেকে? সাত। কারণ তখন থেকে শয়তান তাকে ধোকা দিবে। কারণ নামাজের নির্দেশ দিচ্ছেন যে এই জায়গায় ব্যর্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক যুবক জেনা করার অনুমতি নিতে আসছে, বুঝছেন কি করার? জেনা করবে অনুমতি নিতে আসছে। তো আল্লাহ রাসূল বলছেন, তুমি কি তোমার মায়ের সাথে জেনা করতে চাও? ছি ছি ছি, নাউজুবিল্লাহ, কি বলেন, মায়ের সাথে জেনা করবো না? যে তুমি যার অনুমতি চাচ্ছ সে তো কারো মা হতে পারে, তুমি কি তোমার বোনের সাথে জেনা করতে চাচ্ছ? না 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 না। তাহলে যার সাথে জেনা করতে চাচ্ছ সে কারো বোন হতে পারে তো। কথা কি বুঝেছেন? তুমি কি তোমার মেয়ের সাথে জেনা করতে চাচ্ছ? নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো শুনে শুধু এই দোয়াটা পড়লেন। দোয়াটা পড়ার সাথে সাথে তার চিন্তা চেতনা অন্তর সব পরিবর্তন হয়ে গেছে। আপনি কেন পড়েন না এই দোয়াটা? এই দোয়ার পাওয়ার এত বেশি, এত বেশি।
আপনার স্ত্রী আপনার সন্তানকে দুধ দেওয়ার সময়, দুধ না শুধু, আরো আগে বলি, আরো আগে বলি, আপনি স্ত্রী সহবাসের সময় আপনি বলেননি বিসমিল্লাহ, একটা দোয়া আছে না, আপনি বলেননি, তাহলে শয়তান স্ত্রী মিলনে শরিক হয়েছে, বলেন নাউজুবিল্লাহ বলেন। তো এই সন্তান মদখোর হবে না, ওকে জমজমের পানিখোর হবে? বুঝেননি কথা মনে হয়। যে সন্তানের জন্ম হয়েছে ইবলিশ শয়তানের সহযোগিতায়, ওর দ্বারা ভালো কিছু আশা করেন কেমনে? তার ব্যর্থতা আগে আপনার না সন্তানের? এর আগের স্টেপটা হলো, আচ্ছা বিসমিল্লাহ কথাটা বলতে গিয়ে ভুলে যাব, চার হাজার নয়শো বিরাশি নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। আপনারা বিসমিল্লাহর পাওয়ারও বুঝেন না, আমি দোয়ার পাওয়ার বুঝালাম না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গাধার পিঠে উঠেছেন, তার পিছে একজন সাহাবী আবু তামিমা আল হুজাইনি রাদিয়াল্লাহু আনহু, তিনি পিছনে উঠেছেন। গাধা যখন চলছে, ভাই এটা একটু খুলে দিতে হবে, বারবার হাতে লাগে। কি বলছিলাম ভুলে গেছেন বলেন তো? গাধার পিছনে যাচ্ছে তো হোঁচট লেগেছে, তো পিছন থেকে আবু তামিম আল হুজাইনি বলছেন তাইসা শয়তান, শয়তান ধ্বংস হোক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই লাতাকুল তাইসা শয়তান, শয়তান ধ্বংস হোক কথা তুমি বলো না, কারণ যদি তুমি এই কথা বলো তাআযামা ওয়া ইয়াকুলু বিকুওয়াতি সরাতুর, তখন শয়তান অহংকারে ও বড় হতে হতে হাত্তা ইয়াকুনা মিসলাল জাবাল, ও বড় হতে হতে শয়তান অহংকারে বড় হতে হতে বিশাল পাহাড়ের মতো হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে ছোট শয়তান কত বড় হয় বলেন তো দেখি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করুন, আস্তাগফিরুল্লাহ। আমি কিভাবে বলবো ভাষাটা? আচ্ছা আমি হাদিসটা শেষ করি আগে। ও এত বড় হয়ে যায়, আবু দাউদের হাদিসে আসতে মিসলাল জাবাল বাইত, বিশাল বিল্ডিং এর মতো বড় হয়ে যাবে। তা আপনি একে কি প্রতিরোধ করতে পারবেন? পাহাড়ের মতো বড় হয়ে যায়। ধরেন সচরাচর আল্লাহ রাসূল উদাহরণ দিত উহুদ পাহাড়ের মতো। একটা শয়তান যদি উহুদ পাহাড়ের মতো বড় হয়, তো ওকে কি দিয়ে সরাবেন আপনি?
ও তখন বলে, ও তখন বলে বিকুওয়াতি সরাতুহু, আমার শক্তিতে ওকে আমি কি ফেলে দিয়েছি। আল্লাহ রাসূল বলছেন বরং তুমি বলো বিসমিল্লাহ। কি বলবে? বিসমিল্লাহ। শুধু কি? বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলা মাত্রই হাত্তা ইয়াতাসাগারা হাত্তা ইয়াকুনা মিসলা দুবাব, ও ছোট হতে হতে একবারে মশার মতো হয়ে যায় শয়তান। বুঝেন না মনে কথাটা? যে শয়তান বড় হয় কত বড়? যখন আপনি হুচুটকে পড়ে যাচ্ছেন তখন শুধু বলবেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, বলা মাত্র সেই শয়তান কতটুকু হয়ে যাবে? মশার মতো হয়ে যাবে, একবারে মশা ছোট হয়ে যাবে। তো মশাকে প্রতিরোধ করা যায় না? তো স্ত্রী সহবাসের সময় আপনি বলেননি বিসমিল্লাহ, বলেন তো শয়তান কত বড় আকার ধারণ করেছিল। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি বুঝেননি আল্লাহর নবী কেন বিসমিল্লাহ বলতে বলছেন। বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শয়তান, তারপরে কি বলে গেছেন। আমি বলছি আপনাদেরকে ভালো করে শোনেন, এই জায়গার ত্রুটি আপনি কোনোদিন ভুলতে পারবেন না, কোনোদিনও না। কিন্তু মজার ব্যাপার হলো আপনি একজন বিসিএস ক্যাডার, কি ক্যাডার? অথবা আপনি একজন ডাক্তার, অথবা একজন ইঞ্জিনিয়ার, অথবা একজন জাজ, অথবা বিচারপতি, অথবা আইনজীবী, অথবা আপনি একজন কি বড় একজন সচিব, সিনিয়র সচিব আপনি, কিন্তু আপনার এই জ্ঞানটুকু নাই। কিন্তু ইবলিসি জ্ঞান যত আছে সবই আছে আপনার মধ্যে, সব আছে। ইবলিস আপনাকে শিক্ষা দেয়, কি দেয়? শিক্ষা দেয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন দিন বুঝাতে পারবো আপনাকে, কোন দিন বুঝাতে পারবো আপনাকে? আপনি সব জানেন, কিন্তু মেন জায়গায় জানেন না। ওই সন্তান কি হবে?